আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলে সকাল সকাল ঘুরতে বের হয়ে গেছে, বলে আম্মু চলো আমরা একটু ঘুরে আসি। আরে আমার সাথে ঘুরতে বের হয়েছো ঠিক কথা, তাহলে তুমি আবার তোমার আব্বুর হাত যেয়ে ধরতেছো কেন? না বুঝলাম না, ছেলেটা আমার বাপ পাগল না কি বুঝলাম না। একবার ওর বাবার হাত ধরে, একবার আমার হাত ধরে। তারপরে একটা জাম্বুরার দোকানে গিয়ে বলতেছে আম্মু আমাকে জাম্বুরা কিনে দিবা, আমি জাম্বুরা ঘরে বসে বসে খাবো। তারপর ঠিক আছে তোমাকে জাম্বুরা কিনে দিব। তারপর ছেলেটার বাবা বলতেছে যে ছেলেটা কিছু মনে হয় খাবে। এর মধ্যে ও একটা ললিপপ নিয়ে বলতেছে আম্মু আমি এই ললিপপটাই খাবো, ললিপপটা আমার কাছে অনেক মজা লাগে। বলছে ঠিক আছে তুমি এই ললিপপটা খাও, ললিপপটা যেহেতু তোমার কাছে অনেক মজা লাগে। তো এদিকে সে ললিপপ খেতে খেতে বলতেছে আম্মু চলো না আমরা অন্য জায়গা থেকে ঘুরে আসি। আমি কোথা থেকে ঘুরে আসবে? ওই যে ওইখানে একটা মাঠ আছে না, মাঠ থেকে ঘুরে আসবো। তো মাঠের মধ্যে তো তুমি দাঁড়ায় আছো, আবার মাঠে ঘুরতে যাওয়ার কি আছে বলো? বলে হ্যাঁ হ্যাঁ তুমি তো ঠিকই বলছো, মাঠের মধ্যে, তাহলে চলো আমরা বাসায় চলে যাই। আরে আমরা এত সুন্দর করে ছাদে কলা গাছ লাগাইছি, কত সার ফসফেট দিই তাও হয় না, আর এখানে ময়লা আবর্জনার মধ্যে কলা গাছ হয়ে গেছে। দেখছেন মানুষের কি ভাগ্য, এটা কার জায়গা তা জানি না, কিন্তু এই ময়লা এখানে সবাই ময়লা ফেলে। এখানে কয়েকটা কলা গাছ হয়েছে, আবার কলার থু কতগুলা কলা হয়েছে। আমার ছেলে বলতেছে আম্মু দেখছো এত কলা হয়েছে যে আমরা খেয়েও শেষ করতে পারবো না। তাই আমি বলছি এটা তো অন্যের কলা, তো আমরা এটা নিয়ে যেতে পারবো না, তুমি এই কলার দিকে লোভ দিও না। আমি কোথায় লোভ দিলাম, আমি তো লোভ দিইনি, আমি এই কলা খাই না, বুঝছো? বলছি ঠিক আছে তুমি এই কলা খাও না, তাহলে আবার এদিকে তাকায় আছো কেন? এদিকে ও আকাশের দিকে তাকায় বলতেছে আম্মু দেখো নিচে একটা নদী, উপরে আকাশ কি সুন্দর দেখা যাচ্ছে তাই না? বলছে হ্যাঁ অনেক সুন্দরই তো দেখা যাচ্ছে। তো তুমি এই আকাশে মানে কি দেখতেছো? আমি একটা প্লেন দেখলাম। তারপরে এখানে দেখলাম অনেকগুলো কচু ক্ষেত। ওমা কচু ক্ষেতের লগে দেখি আবার কলমি শাকও আছে, এত কলমি শাক কিন্তু সবগুলো পোকা খেয়ে ফেলছে। আর এই পুরো পুকুর ভরে দেখি কলমি শাক আর কলমি শাক, এত কলমি শাক কে খায়? ওমা হ্যাঁ না দেখি কচুরি পানাও কাটা দেখা যায়। তারপর আর কি কবুতর খাঁচার সামনে এসে আমার ছেলে বলতেছে আম্মু এই কবুতরগুলি কি? আমি বলছি এই কবুতর আবার কবু কি হইতে পারে? ওইখানে ওই পাখিগুলো দেখো অনেক সুন্দর না? হ্যাঁ কোয়েল পাখি অনেক সুন্দর। ওদিকে আবার লাভ বার্ড দেখলাম, লাভ বার্ডগুলি অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমার ছেলে বলতেছে আম্মু এখানে অনেক সুন্দর ফুল ফুটছে তাই না, চলো ফুল গাছগুলো আমরা বাসায় নিয়ে চলে যাই। আমি বলছি না ফুল গাছ বাসায় নিয়ে যাওয়া যাবে না, তুমি এগুলো ধরো না, ধরলে ওই যে পাশে যে বাড়ি আছে ওই বাসা থেকে আন্টি বের হয়ে এসে আমাদের লাঠিতে একটা ধাবার দিব, আমরা দৌড় দিব। তো ঠিক আছে চলো আমরা বাসায় চলে যাই। বাসায় এসে ও ছাদে উঠে গেলো, ছাদে উঠে বলতেছে আম্মু আমার আমি দৌড়াদৌড়ি করে তুমি আমাকে ধরতে পারবে? আমি বলছি না আমি তোমাকে ধরতে পারবো না। বলে কেন তুমি আমাকে ধরতে পারবা, তুমি একটু চেষ্টা করলে আমাকে ধরতে পারবে। আমি বলছি আমার চেষ্টা করার কোনো ইচ্ছা নাই বাবা, আমার ভালো লাগতেছে না, আমি ধরতে পারবো না। বলে না আম্মু একটু খেলা খেলো না আমার সাথে। ছেলেটা আমার বড়ই মানে খেলতেই চায় খেলতেই চায়, তো এত খেলার কি দরকার আছে বলো তো বাপু, আমার এত খেলাধুলা পছন্দ না। বলে তুমি তো বড় হয়ে গেছো এই জন্য তোমার খেলাধুলা পছন্দ না, আমি তো ছোটো মানুষ, আমার তো অনেক খেলতে ইচ্ছা করে। আচ্ছা ঠিক আছে তুমি খেলো, তাহলে তুমি একা একা খেলো, আমাকে নিয়ে আবার এমন করতেছো কেন? কয় আমি তো একা একা খেলতে পারবো না, আমি দৌড়াবো তুমি আমাকে ধরবা, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে আমি তুমি দৌড়াও আমি তোমাকে ধরতেছি। এদিকে মেহেদি গাছের সামনে এসে মেহেদি পাতা ছিঁড়তেছে আর খাইতেছে। তারপর আর কি সে মেহেদি পাতা একটা ছিঁড়ে বলতেছে আম্মু এটা আমি মুখে দেবো। আমি বলছি না এগুলো খবরদার মুখে দেবে না, এগুলো কিন্তু অনেক তিতা। তারপর বলতেছে না না তিতা না তিতা না, আমি একটা মুখে দিয়ে দেখি অনেক মজা লাগে। আমি বলছি না মজা লাগে না, অনেক তিতা লাগে। তো এই যে পুদিনা পাতা ধরে বলতেছে আম্মু এই পুদিনা পাতাগুলো আমি নেই। আমি বলছি না। তারপর আর কি ও কতগুলো পুদিনা পাতা ছিল, পুদিনা পাতা ছিঁড়ে এই যে ও আমার তুলসী গাছের সামনে আসলো, তুলসী গাছের পাতা খাবে। আমি বলছি ঠিক আছে তাহলে চলো আমরা বাসায় যাই। চলো আমরা তাহলে বাসায় চলে যাই। হ্যাঁ আচ্ছা আসো।